কালকে বিকালেও এই অভিযান, দাওয়াতি অভিযান চালাতে গিয়ে দেখলাম যে ওয়াজ আমরা যেটা করি, করতে গিয়েছি, দাওয়াত দিতে গিয়েছি, বরঞ্চ তারাই আমাদের কাছে আগ্রহ ভরে বলছে এই সুযোগ আল্লাহ তাআলা আমাদের বিশেষ নিয়ামত হিসেবে দিয়েছেন। এই নিয়ামত যদি আমরা ফেল করি, এই নিয়ামত যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে ওই ফিলিস্তিনের মতন হবে। সেদিনকে ফিলিস্তিনের মধ্যেই ঢুকার জন্য মুসা আলাইহিস সালামের বলা হয়েছিল হিত্তাতুন হিত্তাতুন বলে ঢুকে পড়ো। সেদিনকে ঢুকেছিল যে ও মুসা, তুমি আর তোমার রব যাও, সেই জায়গা আমরা যেতে পারবো না। আজকে আমাদের অবস্থা তাই হচ্ছে। যদি এরকম করি তাহলে আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্র সহ আন্তর্জাতিক ষড়যন্ত্র যেটা আছে, ইসলামকে উৎখাত করা, ইসলামকে নির্মূল করা, ইসলামকে বৃন্তচ্যুত করা, এটা আমাদের খুব সহজেই করতে পারবে। কিন্তু আল্লাহ তাআলা যে সুযোগ দিয়েছেন, এই সুযোগ আমরা গ্রহণ করি, আমরা চলি আল্লাহর পথে নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভীক অবস্থায়। আল্লাহ তাআলা আমাদের সেই বিজয় দান করুন, দুনিয়া এবং আখিরাতের সার্বিক মঙ্গল এবং কল্যাণ।
নমিনি আমাদের একান্ত প্রিয় রাহবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম শুরা সদস্য, বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা উলামা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর নান্দনিক উলামা সমাবেশের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত সভাপতি, দিগুর ওলামা একরাম, আমরা আমার অন্তর আজকে অত্যন্ত আনন্দে উদ্বেলিত, উৎসাহিত এবং অগ্রগামী হচ্ছে আপনাদের এই সুন্দর সমাবেশ দেখে। আমাদের ওলামাদের মধ্যে নাকি বিভেদ, এটা একটা খুঁটাই পরিণত আছে সাধারণ মানুষের কাছ থেকে, যে আপনাদের মধ্যেই তো মিল নেই, আমরা কি করে ঐক্য হব? আজকে ঐক্যের একটা প্রতীক হিসেবে, ঐক্যের একটা মহামিলনের মিলন মন্দিরে মিলন মোহনায় আজকে এই উলামা একরাম এসেছেন। এই ব্যাপারে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার হৃদয়ের সমস্ত ভালোবাসাটুকু যেন উপুড় করে ঢেলে দিতে চাই সকলের এই ওলামাদের অন্তরের মধ্যে। সম্মানিত ওলামা কেরাম, আমি ওলামা আলেম, আমার নেতৃত্ব রয়েছে সকল জায়গায়, দায়িত্ব রয়েছে সকল জায়গায়, সকল কাজ করে, সমাজে অনেক কাজ করে, সব কাজ করে, জানাজা থেকে শুরু করে হওয়া মরা দোয়া ধোয়া সকল জায়গায়। কিন্তু আমাদেরকে আসল জায়গায় দেশ পরিচালনায়, দেশ সমাজ গঠনে, সমাজ শাসনে আমাদের স্থান নাই, সেখানে আমাদেরকে পেছনে ঠেলে রেখেছে। এই ঠেলে রাখার ওই পর্যায় থেকে আমাদেরকে সরে আসতে হবে। সরে এসে আমাকে দাওয়াত নিয়ে মানুষের কাছে যেতে হবে, আর দিন নসিহা নসিহা করতে হবে। আমরা দাওয়াত পেলে যাব, সেই জায়গা থেকে আমাদের সরে এসে দাওয়াত দিতে যেতে হবে। আমরা দুই একবার তায়েফি উপহার পেয়েছি কিনা, আমাদের এটা বলতে পারি যে কয়বার তায়েফি উপহার পেয়েছি। আল্লাহ রসুলের পিঠে সারা জায়গায় বসন্তের দাগ রয়ে গেল, আর আমরা আমাদের শরীর একেবারে নন্দদুলালের মতন হবে, এটা হলে পারে হবে না। এই জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে। এগিয়ে তোমরা যাও না দলে দলে, জয় মাল্য লৌদা তুলি গলে, এটা আমাদের অনেক আগেই সম্ভব হতো, কিন্তু আমরা এই মায়ের দিকে ভয় করে এবং ওলামা এমনকি আলেম এই পরিচয় দিতে হয়ে এমন অবস্থা হয়েছিল এই পাঁচই আগস্টের আগে যে দাড়ি ছোট করছে, পালিয়ে বেড়াচ্ছে, এরকম একটু শক্তিশালী শক্তভাবে দাঁড়াই, তাহলে আমাদের এই বাংলাদেশ ইসলামের বিজয় পতাকা উড়বে, এমন একটি চমৎকার অবস্থা এসেছে। ইতিমধ্যেই দাওয়াতে যে সপ্তাহ পক্ষ চলছে, এই দাওয়াতে পক্ষে এই আলামত লক্ষ্য করছি। কালকে বিকালেও এই অভিযান, দাওয়াতি অভিযান চালাতে গিয়ে দেখলাম যে ওয়াজ আমরা যেটা করি, করতে গিয়েছি, দাওয়াত দিতে গিয়েছি, বরঞ্চ তারাই আমাদের কাছে আগ্রহ ভরে বলছে এই সুযোগ আল্লাহ তাআলা আমাদের বিশেষ নিয়ামত হিসেবে দিয়েছেন। এই নিয়ামত যদি আমরা ফেল করি, এই নিয়ামত যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে ওই ফিলিস্তিনের মতন হবে। সেদিনকে ফিলিস্তিনের মধ্যেই ঢোকার জন্য মুসা আলাইহিস সালামের বলা হয়েছিল হিত্তাতুন হিত্তাতুন বলে ঢুকে পড়ো। সেদিনকে ঢুকেছিল যে ও মুসা, তুমি আর তোমার রব যাও, সেই জায়গা আমরা যেতে পারবো না। আজকে আমাদের অবস্থা তাই হোক, তাই হচ্ছে। যদি এরকম করি তাহলে আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্র সহ আন্তর্জাতিক ষড়যন্ত্র যেটা আছে, ইসলামকে উৎখাত করা, ইসলামকে নির্মূল করা, ইসলামকে বৃন্তচ্যুত করা, এটা আমাদের খুব সহজেই করতে পারবে। কিন্তু আল্লাহ তাআলা যে সুযোগ দিয়েছেন, এই সুযোগ আমরা গ্রহণ করি, আমরা চলি আল্লাহর পথে নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভীক অবস্থায়। আল্লাহ তাআলা আমাদের সেই বিজয় দান করুন, দুনিয়া এবং আখিরাতের সার্বিক মঙ্গল এবং কল্যাণ দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি ধন্যবাদ আমাদের একান্ত প্রিয় রাহবার জনাব অধ্যাপক ফরহাদ হোসেন স্যারকে।